সকাল সকাল কোচিংয়ে গিয়েই অনেক গিফটস পেয়ে মনটা অনেক ভালো হয়ে গেল। আমরা যতই বড় হয়ে যাই না কেন, গিফটস পেতে আমাদের সবার খুব ভালো লাগে, আরও যদি সেটা স্টুডেন্ট দেয়। হ্যালো ফ্রেন্ডস, আমি পাপিয়া চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে টিচার্স ডে উপলক্ষে। আমাদের হটুর শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ আশ্রমে আমি কোচিং পড়াই। আগে ওখানেই ডে সেকশানে কেজি স্কুলে পড়াতাম, তো আমার কলেজের প্রবলেম হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম তখন। তারপর আবার যখন টিচার্স নেওয়া হয় তখন গিয়ে কোচিংয়ের টিচার হয়ে যাই। জীবনে টিচার হওয়ার ইচ্ছাটা মনে হয় আমাদের সবারই থাকে ছোট থেকেই, যে কাউকে পড়ানো, কাউকে শেখানো। আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, স্যারেদেরকে দেখতাম আর ভাবতাম আমরা যদি পড়াতাম। আমাদের প্রাইমারি স্কুল ছিল মাখালতলা প্রাইমারি স্কুল। ওখানে আমাদের ছোটোবেলায় আমরা যখন ফোরে পড়তাম তখন আমাদের ক্লাস টুতে পাঠানো হতো পড়ানোর জন্য, ওয়ানে পাঠাতে হতো। তো যখন ওইটা মাঝে মাঝে করতো আমাদের টিচাররা, খুব ভালো লাগতো পড়াতে। আর যখন হাই স্কুলে গেলাম, টিচার্স ডের দিনও যখন বড় দাদা দিদিরা আসতো, আমরা ভাবতাম যে আমরা কবে ইলেভেন টুয়েলভে উঠে যাব, আমরাও অন্যদের ক্লাস নিতে যাব। তো ভালো লাগে, টিচার হওয়ার অনুভূতিটাই আলাদা, ইচ্ছেটাই আলাদা। ওরা ওদের সাধ্যমতো আজকে চেষ্টা করেছে পারফরমেন্স করার। আর আগে থেকে যেহেতু কোনো কিছুই হয়েছিল না, মানে কোনো রিহার্সাল না, ওদেরকে বলেও দেওয়া ছিল না যে কোনো আবৃত্তি হবে বা গান হবে, নাচ হবে, কিছুই না। ওরা ওদের মতো করে ভূতের গল্প বলছিল, নাচ করছিল, গান করছিল। ওরা জীবনে এইভাবেই এগিয়ে যাক, অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এই কামনাই করি। আমাদের কোচিং সেন্টারে আমাদের সাথে একটা ডগিও থাকে, ওর নাম কালু। ও সারাক্ষণ আমাদের সাথেই থাকে। তো আজকের দিনটা খুব মজা করে কাটলো। টাটা।